কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি।
শুক্রিয়া। আর কিছু?
আমি না ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না।
তারপর
আমার না আপনাকে ভালো লাগছে।
তো কি করতে হবে এখন?
আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
ফ্রেন্ডশিপ করে কি হবে? আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া, আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
আমি না এতদিন ঠিক বুঝতাম না তুই তোর Music নিয়ে এত প্যাশনেট কেন, আজকে বুঝলাম বন্ধু।
হুম, খুব ভালো বুঝছেন, ধন্যবাদ, অ্যাপ্রিসিয়েটেড।
ও দোস্ত, শোন না শোন না, আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
হাই রাজপুত্র।
Hello, what's up?
এই তো, কোথাও যাচ্ছেন নাকি?
হ্যাঁ, যাচ্ছিলাম একটু ওই গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন, চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
মানে কি? কেন?
চলেন না।
আচ্ছা, আরেকদিন যাবো না।
ভয় পাচ্ছেন?
ভয় পাবো আর আপনাকে, মানে যা তা না।
তাইলে চলেন।
আচ্ছা চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ, কিন্তু আপনি কি সারাক্ষণই গিটারটা নিয়ে ঘুরঘুর করেন?
একজন আর্টিস্ট তার আর্ট আর ইনস্ট্রুমেন্ট ছাড়া আর কি নিয়ে ঘুরঘুর করবে বলেন? আচ্ছা, আমার না যেতে হবে, লেট হয়ে যাচ্ছে।
ইস, লেট হয়ে যাচ্ছে। কি এমন কাজ তোমার?
মানে আপনি থেকে ডিরেক্ট তুমি তো চলে আসছো না?
কেন, কোনো সমস্যা?
না, বাট কেন যেন মনে হচ্ছে তুমি খুব নাছোড়বান্দা টাইপের মানুষ না?
তুমি বুঝলে কি করে?
এমনি গেস করলাম। দুই দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না?
যা বলো সেটা তো বলছি আমি তোমাকে, শুনতেছো কোথায়?
শোনার মতো কোনো কথা বললে অবশ্যই শুনতাম, কিন্তু তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
কেন পসিবল না? মানে তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি?
মানে তোমার সাথে তুমি মিউজিকের প্রায়োরিটির কম্পেয়ার কিভাবে করো সেটাই আমার মাথায় ঢোকে না।
রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না। আমার গ্র্যাজুয়েশন শেষ, এভাবে আর কতদিন? তুমি মিউজিকটা বাদ দাও তো, আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
হ্যাঁ হ্যালো, তুমি কোথায়?
কোথায় তুমি?
তোমারে কতগুলো কল দিছি আমি।
তুমি এক্ষুনি দেখা করো আমার সঙ্গে।
কি অবস্থা, কেমন আছো?
তুমি কবে ছাড়বে এসব?
মানে আসতে না আসতেই তুমি আবার শুরু হয়ে গেল।
মানে আমি না বুঝি না, আছে কি তোমার এই মিউজিকের মধ্যে? দেখো, এখনো কিচ্ছু নষ্ট হয়নি। আমি শুধু চাই তুমি আট দশটা মানুষের মতো একটা নর্মাল লাইফ লিড করো, একটা জব করো, আর মিউজিকটা ছেড়ে দাও, that's it.
আরে Music আমার ব্লাডের মধ্যে, এটা ছাড়লে বাঁচবো কেমনে আমি? আর আমি যেটা পারবো না সেটা আমার বারবার বললো না তো তুমি।
তোমার ডিসিশন তাহলে ফাইনাল?
হ্যাঁ।
কফি?
তারা।
হ্যাঁ।
কি ভাবতেছো?
না, কিছু না।
কি হয়েছে, ফেলে দিলা কেন?
কফিটা একদমই ভালো হয়নি।
আরে তাই বলে ফেলে দিতে হয় নাকি?
অডিশনের জন্য কল দিছে?
হ্যাঁ, তুমি জানলা কি করে?
তুমি যাও, আমি বাসায় চলে যাব।
না, যাব না, বাদ দিয়ে দিব।
কি বাদ দিয়ে দিবা? এতদিন যে সুযোগটার জন্য ওয়েট করেছিলে সেটা তোমার সামনে, আর তুমি যাবা না?
না, তুমি ঠিক বলছিলা, প্র্যাকটিক্যাল হওয়া উচিত আমার। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না, তাই না?
তাহলে আমি আবার বলছি, আমি ভুল ছিলাম, আর আমি বলতেছি তুমি এখনই যাবা।
কিন্তু
আর কোনো কথা না, আমি বলছি যাবা তো যাবা, আর ভালো মতো অডিশনটা দিবা, তারপর মিষ্টি নিয়ে আমার সাথে দেখা করতে আসবা। এর আগে কোনো কথা না। যাও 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 যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।